যদি কোনো ব্যক্তি কোনো গাভী কুরবানীর উদ্দেশ্যে ক্রয় করে আর ওই গাভী থেকে যদি দুধ হয়, তাহলে সে দুধ নিজে খেতে পারবে না, সেটি দান সদকা করে দিতে হবে। সে দুধ যদি বিক্রি করে ফেলে তাহলে সেই টাকা গরিব অসহায়দের মাঝে সেটি দান করে দিতে হবে। তবে যদি এমন হয় পশুটির খাবার দাবারের কোনো ব্যবস্থা না থাকে, তাহলে সেই পশুর খাবার দাবারের উদ্দেশ্যে ওই গাভীর দুধ বিক্রি করে খাবার দাবারের ব্যবস্থা করতে পারবে। তবে সেই দুধ নিজে ভোগ করতে পারবে না, নিজে খেলেও সেই পরিমাণ টাকা, যে পরিমাণ দুধের টাকা আসে সেই টাকাটা অসহায় গরিব অসহায়দের মাঝে দান সদকা করে দিতে হবে। একমাত্র ওই সময় গরুর পেছনে ব্যয় করতে পারবে যখন গরুর কোনো বিকল্প খাবার ব্যবস্থা না থাকে, আর বেশ কিছুদিন আগে যদি সেটাকে ক্রয় করা হয় তাহলে খাবার দাবারের উদ্দেশ্যে সেটি গরুর খাবার দাবার উদ্দেশ্যে সেই দুধ বিক্রি করতে পারবে। সেটি দান সদকা করা জরুরি নয়, তবে নিজেরা ভোগ করতে পারবে না। সেই দুধ বিক্রি করে নিজেরা খাওয়া অথবা সেই দুধ খাওয়া কোনোটি যাবে না, সেটি মাকরুহ।